কি ভাই, বোয়াল শিকার হবে?
হ্যাঁ ভাই, বল শিকার হবে।
ঝিনুক দিয়ে,
হুম।
ঝিনুকের গোস্ত দিয়ে দিচ্ছে। সর্বোচ্চ কত বড় মাছ পাইছেন এভাবে?
ওই মারি কম, ওই শীতে খেজুর গাছ লাগার যায় তো, আর এখন আবার আর আসতে পারবো না ঠিক নাই।
হুম। আপনি খেজুর গাছ লাগান?
হুম, জি।
খেজুর গাছ লাগানোর সময় হয়েছে এখন?
হ্যাঁ।
রস পড়ছে?
হ্যাঁ, রস পড়ছে।
কতটুকু করে রস পড়ছে এখন?
ওই হাঁড়ি ভরে কতটা ভরে না, সব রকম।
আজকে কত কেজি উঠেছে?
না, আজ লাগাইনি, বিদেশ লাগাই, বাইরে লাগাইনি।
ও আচ্ছা।
বাড়িতে আসছি কালকে, আবার কালকে মনে হয় হয়তো আবার চলে যাবে।
হুম। গুড় এখন অরিজিনাল গুড় হচ্ছে?
হ্যাঁ।
কোথায় হচ্ছে এটা? ফরিদপুর রাজবাড়ি।
হুম।
গুড় তৈরি করা শুরু হয়ে গেছে। আমাদের দিকে তো এখনো শুরু হয়নি।
না, আমার চিনি ছাড়া, চিনি বাদ।
মানে চিনি দিয়ে ছাড়া অরিজিনাল গুড় কোথায় হচ্ছে এখন?
অরিজিনাল গুড় আমার বাগাতে হচ্ছে একজনের ভাটিতে আছে, আপনার চিনি বাদ দেয় গুড় দিবে আপনাকে।
কত কেজি করে গুড় হয় ওদের
এখন বর্তমানে আর 3 কেজি 4 কেজি গুড় হচ্ছে।
মাত্র?
সর্বোচ্চ 15 কেজি হয় ওর, তার বেশি হয় না।
আচ্ছা আচ্ছা, হুম, বুঝছি। টপ রেডি করা হয়ে গেছে।
হুম।
কতটা ঝিনুক মারলেন আজকের?
এডিট গাছনো 5টা কেজি 10টা 2টা কালার।
5টা থেকে 10টা। এক বছর দুইটা দিবেন?
হুম।
এই যে এগুলো ঝিনুক আপনার?
হুম।
<laughs> জিভ মেরে জিভে না, মানে এই ঝিনুক মারে বোয়ালে খাতে দিবেন, বোয়ালে মারে আবার আপনি খাবেন।
হুম। আমি হব।
বাহ, বিশাল ব্যাপার তো। তাগি দিয়ে মাছ শিকার, বোয়াল নিক্ষেপ, বোয়ালের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে। ওরে বাপরে বাপ, মানুষ মানুষ ভয় নাই। এদিকে এরা সব বোয়ালের জন্য বসে আছে, আর এই যখন আমাদের মামা বসে রয়েছে, মাছ কাটাকাটি চলতেছে ওনার। মাত্র মাত্র নিক্ষেপ হচ্ছে নাকি আজকে?
হুম।
এ ভাই মেলা মাছ পাই কয়দিন 8টা 10টা।
কয়টা ফালাবেন আজকে?
তিনটে চারটে
তিনটি চারটি। কি মাছ কাটা হচ্ছে এখানে এগুলো?
বাটা।
বাটা। এই বড়শিতে মাছ গাঁথাও একটা বিশাল ইয়ের বিষয়, অভিজ্ঞতার বিষয়। এবছরে সর্বোচ্চ কত কেজি মাছ হয়েছে এই বছরে? অন্যান্য বছরের হিসাব তো আলাদা।
এই পানি পড়ার বড় পাইনি না, ওই 800 900 এরকম হয়তো তিনটে চারটে এরকম
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে বড় পাননি। ওনাকে কিন্তু আপনারা এর আগেও দেখছেন আমার ভিডিওতে,
তিনটে চারটে পাইছি, কিন্তু ওই 800 900।
ছোট ছোট।
কেজি
উনি অনেক বড় বড় মাছ শিকার করছেন। এর আগে চিতল পাইছেন আমাদের এলাকাতে একবারে 3 দিনে না 4 দিনে 31 কেজির মতো, 3 দিনে।
3 দিনে।
তো মাশাআল্লাহ বড় বড় মাছ শিকার করেন এবং অনেক জায়গায় মাছ শিকার করতে যান। টিকিটও মারেন নাকি মাছ?
আগে খুব মারতো, এখন আর মানে
কেন এখন ছেড়ে দিলেন যে?
পুকুরালাও বদমাইশি করে, মারা আলারাও ওই ঝামেলা করে, গ্যাঞ্জাম করে, আমার গন্ডগোল ফেসাদ আমার ভালো লাগে না।
ও পুকুরওয়ালারা তো এখন টিকিটের ব্যবসাটা একটা মানে জোয়ার মতো নিয়ে নিছে,
হ্যাঁ, এমনিও জোয়ার মতো, তার মধ্যে আগে একটা স্বাভাবিক ছিল, মানুষের সাথে ওই করতো না মানুষজন, যারা আমার দর্শক ওরাও আর কি ক্ষিপ্ত হতো না, কিন্তু বর্তমান তো ওরা
প্রতারণা করতো না। এখন গোটাটাই আপনার ওই
হ্যাঁ
ছোট ছোট পুকুরে টিকিটের দাম অনেক দাম, 12,000 13,000 করে
12,000 13,000, কিন্তু ধরেন আপনার টিকিট দিল, কাল ভোরে মাছ মারা, হাতে সন্ধ্যে রাতে 2-3 বস্তা খাবার দিয়ে দিল, তাহলে পেট ভরা থাকলে মাছ আর খাবে?
খাবার দিয়ে দিল, তাহলে তো আর হলো না, না
তখন যখন মাছ পাইল না তখন এরা তো।
ক্ষিপ্ত হবেই।
হ্যাঁ, আমি একদিন দেখছি আমার সাথে একজন ওই জিআই পাইপলি মারতে চলে যাচ্ছে,
ওরে বা মালিক
তো এগুলো ভাল লাগে বলেন?
না।
ওই বা ওরম করবে কে, আর আমার এই লোকে মারতেই বা যাওয়া লাগবে কে?
সেটাই তো।
মানুষ হয়তো মাছ মেরে একটু আনন্দ পায়, মারলো, যতই মারুক ও আর পুকুরালা কিন্তু লস হবে না, কিন্তু তারপরে ওরম করে।
দেখি কখন পান।
কি ঠিক আছে?
ঠিক আছে।
এটা আছে না?
ওরে বাপরে, কত দূর গেল। এই যে ভাই বসে রয়েছে। ভাই কি দিয়ে মারতেছেন?
ভাই বাটা মাছ, টোপ বাটা।
টোপ কি? পচা বাটা
হ্যাঁ বাটা আছে আর হচ্ছে ঝিনুক আছে।
ঝিনুক না? কয়টা বড়শি ফেলাইছেন?
তিনটা।
ওকে দেখা যাক, আল্লাহ ভরসা। ভাই কয়টা ফেলাইছেন? দুইটি। ওকে ফালান, অসুবিধা নাই, দূরে আছি। আঙ্কেল কয়টা মাছ পাওয়া গেছে
মাছ হয়নি গো।
বললেন যে?
হলুদ ব্যাগে, হলুদ ব্যাগে।
ছোট ছোট বাইম।
ও বাইম। এইভাবে পুঁটি মাছ ধরছেন?
আমি কুলতে কটা পুঁটি মাছ ছিলাম এরকম 300-400 এরকম সাইজের। এগুলো তার দেশি পুঁটি মাছ। আচ্ছা 05 লাগাইছেন নেই কালা?
কি না, এই কালাই এখানকার জন্য মাছের জন্য বড়
এখানে মাছ আছে চাচা?
মাছ আছে
ফুলে ধরলে ফুল ফুলবেই,
প্রতিদিনই বসেন নাকি আপনি?
না।
শীতলও তাই নিয়ে এসে নামার সময় তারপরে গজায় লড়ি শরীর খানিক পর দেখবেন।
হ্যাঁ যা
কতক্ষণ থাকবেন আজকে?
এই আসি মোটামুটি ওই 8:30 পর্যন্ত।
8:30।
হ্যাঁ, সাথী লোকজন একটু থাকলে পারে থাকবো না, হলে চলে যাবো নি।
কি মাছ দিচ্ছেন এগুলো?
এগুলো বাটা।
পচা বাটা।
হ্যাঁ,
বোয়াল মাছের প্রিয় খাদ্য কি? পচা জাতীয় কিছু একটা।
পচা জাতীয় মাছ খাই।
তার মধ্যে যে ওখানে দেখছি ঝিনুক দিয়ে মারতেছে।
হ্যাঁ, ঝিনুক খাই। ঝিনুক,
এই যে ব্রয়লার মুরগির লাড়ি ভুড়ি,
হ্যাঁ, ওগুলানো ওয়াও মারে, ওদিও মারে। হ্যাঁ, যার যেটা।
যে যেটাতে পাইছে ওটাতে অভ্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি এটাতে পাইছেন বিধাই। সর্বোচ্চ কত বড় মাছ পাইছেন এইভাবে?
না এটা 6 কেজি 7 কেজি পর্যন্ত বল মেরেছি।
বল।
হ্যাঁ,
আপনি তো মনে হয় অনেক আগে থেকে মাছ শিকার করেন।
আর খুব ছোট থেকে অভ্যাস।
তাহলে যে সময় বিয়ে শাদির পরে তো মাছ মারছেন, তো মনে করেন গভীর রাতে মাছ নিয়ে বাড়িতে গেছেন, চাচি আপনাকে কিছু কয়নি?
হ্যাঁ হ্যাঁ, ওটার দিক দিয়ে আমি মুক্ত আছি আল্লাহর রহমতে,
হ্যাঁ? ও আচ্ছা,
একদম মুক্ত। আমি যখন যাব মাছ মারতে, যখন যাব মাছ মারার ব্যাপারে আমার গিন্নি কোনো রকম কোনো কথা বলবে না।
তাই?
হ্যাঁ, একদম কোনো রকম কোনো কথা বলবে
ওটা কি বস মানায় ফেলছেন ওই বিষয়ে কোন?
না। ওইটার বিষয়ে আমি অবশ্য প্রথমে যখন একটু ইয়ে হয় তখন একটু কড়াকড়ি একটু বলছিল।
এদিক ঘুরে বলেন।
একদিন কড়া কথা বলেছি যে তোমার যদি অপছন্দ হয় তুমি সরাসরি চলে যাবো বাপের বাড়ি, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, এদিক ঘুরেন রে বাবু। মানে মানে মাছ মারা অপছন্দ হলে চলে যাও বাপের বাড়ি, তাও আপনি মাছ মারা ছাড়বেন না, চাচিক ছাড়ি দিবেন।
হ্যাঁ,
আপনি তো রোহিঙ্গার ক্রস চাচা।
আমার এক বন্ধুর মতো বাসর রাতে সিগারেট খাচ্ছে তো।
ওই আর এখন আর কিছু বলে না। তারপরে এখন কাজ কাম করি, কাজ কামের অবসর সময় এখন কাজ কাম কম, আমি ওই ফ্যানের কাজ কামগুলো করি, বুঝলেন?
এখন আর কিছু বলে না। আচ্ছা, ইলেকট্রিশিয়ান।
হ্যাঁ, ইলেকট্রিশিয়ান কাজ করি। এখন এই ফ্যানের কাজ কামগুলো কম, এখন এই সময়টা মানে আসি মাঝে মধ্যে আসি কাটাইনি হয়।
হুম হুম হুম।
বুঝলেন চাচা, আমার এক বন্ধু বিয়া করলে এসছে,
হ্যাঁ, আচ্ছা।
বাসর রাতে সিগারেট ধরাইছে। বলতে।